বন্ধুরা, আজ রাতেই কলকাতা সহ ১১টি জেলায় কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী আর কয়েক ঘন্টার মধ্যেই ঝেপে ঝড় বৃষ্টি আসছে বাংলায়। আজও ভিজবে মহানগর, ঘন ঘন বাজ পড়তে পারে। গোটা দক্ষিণবঙ্গ জুড়েই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি জারি থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত বলেছেন, আজ মঙ্গলবার সন্ধ্যের পর থেকে তুমুল ঝড় বৃষ্টি হতে পারে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় ৬০ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা জেলাতে। ভারী বৃষ্টি হবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ ২৪ পরগনা জেলাতে। বুধবার ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্র জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে দুমকা ঝোড়ো হাওয়া বইবে। শুক্রবার বৃষ্টি বাড়বে উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা এবং উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলাতে। শুক্রবার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা জেলাতে এবং উত্তরবঙ্গের মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়িতেও ৬০ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বিকেলের পর থেকে বৃষ্টির সম্ভাবনা আছে আজও উত্তরবঙ্গের জেলায়। এদিন গরমে নাবিশ্বাস হয়ে উঠেছিল, অর্থাৎ খাস কলকাতার তাপমাত্রাই ছিল এতদিনে ৪২ ডিগ্রির ওপরে। পশ্চিমের জেলাগুলিতে আরও বেশি ছিল তাপমাত্রা। একটানা তাপপ্রবাহের শেষে গতকালই স্বস্তির বৃষ্টি নেমেছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ থেকে আগামী শনিবার অবধি দক্ষিণবঙ্গে বৃষ্টি পাবে এবং তাপপ্রবাহ থেকে রেহাই পাবে গোটা বঙ্গবাসী। ঝাড়খণ্ড, বাংলাদেশ দুদিক থেকে দক্ষিণবঙ্গের মেঘ ঢুকছে। বাংলাদেশ ও মধ্যপ্রদেশে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। ওড়িশা থেকে রাজস্থান অবধি চলে গেছে বৃষ্টির অক্ষরেখা। এই অক্ষরেখা ছত্তিশগড় ও মধ্যপ্রদেশের ওপর দিয়ে গেছে। এর টানেই প্রচুর জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গে। হাওয়া অফিস জানাচ্ছে, শনিবার উপকূলীয় অঞ্চলে সতর্কতা জারি হয়েছে। পূর্ব মেদিনীপুর ও ২ 24 পরগনা জেলাতে তুমুল বৃষ্টি হতে পারে, সমুদ্র উত্তাল হতে পারে, মৎস্যজীবীদেরও সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পালেন আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণের বিশেষ করে জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে। ঘন্টায় ৬০-৭০ কিলোমিটার গতিবেগে ধুমকা ঝোড়ো হাওয়াও বইবে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।